হ্যালো অডিয়েন্স, আমি বারবার বলছি, ফেসবুক দিক নির্দেশনা মেনে তোমরা কাজ করো। আমি সঠিককে সঠিক আর ভুলকে ভুল বলার সাহস জুগিয়েছি, তাই আজকাল সম্পর্ক কম রাখি। আমি নিজের জন্য নিজেকে পরিবর্তন করতে পেরেছি। বলছি যে তোমরা কন্টেন্ট তৈরি করো, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করো, কিন্তু এই ছোট এবং অপ্রাসঙ্গিক ভিডিও লোড দিও না। তাহলে যেমন ধরো ছোট একটি কয়েক সেকেন্ডের একটি ভিডিও লোড দিলা, তাহলে কি হবে? এক লক্ষ, দু লক্ষ, এক মিলিয়ন যদি ভিউজ হয়, তারপরে তোমাদের আর্নিং হবে না। এটা ফেসবুক দিক নির্দেশনা অনুযায়ী আমি নিজেকে পরিবর্তন করেছি। আর তোমাদের জন্য ভালো হয়, সুন্দর হয়, তাড়াতাড়ি তোমাদের ছোট মাঝারি যারা ইউজার আছো তাদের জন্য মঙ্গল হয়, এটার জন্য আমি বলে যাচ্ছি। আর তোমরা তো জানো যে ফেসবুক স্প্যাম ধরে ফেলবে, ফেসবুক রোবট ধরে ফেলবে যে মিথ্যে কোনো তথ্য দিলে, মিথ্যে তথ্য দিলে তোমার আইডির ক্ষতি হয়ে যাবে। অতএব আমি যা বলছি সত্যি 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 বলছি, এবং তোমরা যাচাই বাছাই করে নিবা। কোথায় যাচাই বাছাই করবা? এখন তোমাদের যদি কোনোটা জানার ইচ্ছে থাকে তাহলে তোমাদের হাতে যে স্মার্টফোনটি আছে সেটা তুমি ইউটিউবে এসে সেই কথাটা লিখে সার্চ দিবা, তাহলে তোমরা সেটা পেয়ে যাবা। আর বিশেষ করে তোমাদের আমি বাংলাদেশ থেকে বলছি, কুড়িগ্রাম জেলা থেকে বলছি, যাদের বাসা বিভিন্ন রাষ্ট্রে, তারা তাদের সুনামধন্য যে সংবাদপত্র আছে সেটা দিয়ে, যে ফেসবুক আপডেট দিয়ে সংবাদপত্রের নাম দিয়ে তোমরা ইউটিউবে সার্চ দিবা, তোমরা আপডেট ফেসবুক আপডেট পেয়ে যাবা। তাই বলছি। এবং ইউটিউবে তোমরা সবাই অনেকেই শিক্ষামূলক ভিডিও দিয়েছে, তাদের কাছ থেকে শিখে নিবা। বিশেষ করে তোমরা ছোট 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 ভিডিও দিচ্ছ, কেন দিচ্ছ রে ভাই? ছোট ছোট ভিডিওতে তো তোমার কোনো আর্নিং নেই। তোমরা সব নতুন আপডেট কি তোমরা জানো? নতুন আপডেট জুলাই সতেরো তারিখে তো নতুন আপডেট আসছে, যে আগে যে নব্বই সেকেন্ড এবং সর্বনিম্ন চার সেকেন্ড পাঁচ সেকেন্ড থেকে শুরু করে এটা ধারাবাহিকতা ছিল, কিন্তু সতেরোই জুলাই দু হাজার পঁচিশ নতুন আপডেটে কি বলা আছে, ফেসবুক আপডেট কি বলেছে সেটা কি তোমরা জানো? যারা না জানো তারা জেনে নাও। সেটা হলো তোমাদের ত্রিশ সেকেন্ড সর্বনিম্ন, এবং ত্রিশ সেকেন্ড থেকে শুরু করে উপরে দশ মিনিট পর্যন্ত তোমরা যে ভিডিওটাই তোমরা পোস্ট করবা সেটা কিন্তু অলরেডি এটা রিলস হিসাবে গণ্য করা হবে, এবং রিলস হিসাবেই তোমাদেরকে আর্নিং দিবে ফেসবুক মেটা। তো এই জন্য বলি যে তোমরা কখনোই ছোট ছোট ভিডিও আর পোস্ট করো না। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, অনেকেই অনেকেই মোটামুটি ভালো বুঝো, আর তাছাড়া ফেসবুক যারা চালায় তারা অবশ্যই সুশিক্ষিত, কেননা শিক্ষিত না হলে ফেসবুকের কোনো খাওয়া নেই। ফেসবুকে শুধু ইংলিশের খেলা, ইংলিশ আর ইংলিশ। যারা ইংলিশ ভালো বোঝো তারাই ফেসবুকে সাকসেস, সফলতা পাবে, আর যারা ইংলিশ কম বোঝো তারা ফেসবুকে এসো না, এসে লাভ নেই। এবং তোমরা যে এই সকালবেলা, দুপুরবেলা এবং রাতের বেলা শুধু লেখো যে শুভরাত্রি এবং ট্যাক্স দাও, শুভরাত্রি, শুভ সকাল এবং শুভ দুপুর, এইসব লেখো না, এসবে কোনো আর্নিং নেই। এসবে যদি এক কোটি ভিউজ হয় তোমার কোনো লাভ নেই, একটা ডলার পাবে না। অতএব তোমরা ভালো ভালো ক্যাপশন ক্যাপশন দাও। ফেসবুক এক নম্বর শর্ত দিয়েছে, সেটা হলো তোমরা উন্নত মানের ক্যাপশন দিবা। উন্নত মানের ক্যাপশন দিলেই তোমাদের সফলতা দ্রুত আসবে। এই যে দেখো, আমি চার মাস ধরে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করেছি, আর তিন মাসের মাথায় আমি কি পেলাম? কন্টেন্ট মনিটাইজেশন পেলাম। আমার তো পাঁচ হাজার ফ্রেন্ড আগেই ছিল, কিন্তু এই চার মাস ধরে কাজ করে দু হাজার সাতশো আমি ফলোয়ার পেয়েছি। আর তাতেই ফেসবুক আমাকে খুশি হয়ে কন্টেন্ট মনিটাইজেশন, যেটা তোমরা সোনার হরিণ বলো, হ্যাঁ সোনার হরিণ পেয়েছি, তোমরাও পাবে। তবে দিক নির্দেশনা মেনে চলো। তোমরা অন্যের ভিডিও, লাইভ ভিডিওতে যে ঘন্টার পর ঘন্টা লস করছো, কী লাভ, কী লাভ হচ্ছে বলো? ফেসবুক ফেসবুক কন্টেন্ট কি এটা মেনে নিবে? ফেসবুক মেটা কি এটা মেনে নিবে? কখনোই সম্ভব না। কেননা ফেসবুক কখনো বলেনি যে তোমরা অন্যের লাইফে যেয়ে ঘন্টার পর ঘন্টা সময় দাও। ফেসবুকের দিক নির্দেশনা হলো কি, তুমি সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দাও, সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দাও এবং সুন্দর সুন্দর উন্নত মানের ক্যাপশন ইউজ করো, তাহলেই তোমরা দ্রুত সফলতা পাবে। তোমরা আমার ভিডিওগুলো দেখবে, আমার ট্যাক্সগুলো দেখবে এবং আমার ফটোসগুলো দেখবে যে আমি কোন ধরনের ক্যাপশন ইউজ করেছি। আমার ক্যাপশনগুলো পড়লে কি তোমাদের আত্মা জুড়িয়ে যায় না? অবশ্যই জুড়িয়ে যাবে। তাই আমাকে ফলো করতে হবে বা আমাকে আমাকে সবসময় পাশে রাখতে হবে তা আমি বলছি না। আমার ব্যবস্থাটা ফেসবুক মেটাই করে দিবে, কেননা আমি ফেসবুক মেটা দিকনির্দেশনা মেনে যদি কাজ করি তাহলে অবশ্যই ফেসবুক মেটাই আমাকে দ্রুত উঠিয়ে নিবে। অতএব তোমরা সবসময়ই একটা সংবাদ মাধ্যম ফলো করো, অথবা যারা দেখা গেছে যে অল্প আইডিতেই কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ পেয়েছে তাদেরকে দেখো তারা কিভাবে ভিডিও করে এবং কিভাবে কথা বলে, এবং ওই ট্যাক্সগুলো কিভাবে দিচ্ছে। ট্যাক্সগুলো কমপক্ষে তোমরা পনেরো থেকে বিশ ওয়ার্ডের ট্যাক্সগুলো দিতে পারো না? তোমরা ক্যাপশন কি পনেরো বিশ ওয়ার্ডের ক্যাপশন দিতে পারো না? হ্যাঁ, আমি তো অনেক অনেক পনেরো ওয়ার্ডের অনেক অনেক কিছু তোমাদেরকে জানিয়ে দিয়েছি। সেটা যেমন ধরো পনেরো ওয়ার্ডের একটা সেন্টেন্স বলি, হাই মিশরি, তুমি কেমন আছো? হয়তো ভালো, আর আমি কষ্টে। এখানে গুনে দেখো, গুনে দেখো কয়টা ওয়ার্ড আছে। তো এখন তোমরা শুধু শুধু দিচ্ছ কি সকালে শুভ সকাল, হ্যাঁ শুভ সকাল ট্যাক্সটা দিচ্ছ কি, এটার কি আর্নিং আছে বলো তোমরা? আমি অনেকেরই দেখছি শুভ সকালে একশো দেড়শো দুইশো কমেন্ট পড়েছে, ভিউজ হয়েছে অনেক। কিন্তু দেখো তোমরা পে আউটে ওখানে যে দেখো, মনিটাইজেশনের ফাংশনে যে ঢুকে দেখো যে তোমাদের ওখানে পাঁচ সেন্ট ডলার আসছে কিনা। আর আমারটা তোমরা দেখো, আমারটা দেখো, একটা ফটো ছাড়লেও ডলার আসছে, একটা ট্যাক্স ছাড়লেও ডলার আসছে, এবং একটা রিল ছাড়লে ডলার আসছে। কেননা আমি উন্নত মানের ক্যাপশন ব্যবহার করছি। তো তোমাদের জন্য এই ভিডিওটা করা, তোমরা অবশ্যই সঠিককে সঠিক, মিথ্যাকে মিথ্যা বলা এবং সঠিক দিক নির্দেশনা, ফেসবুক মেটা দিক নির্দেশনা মেনে কাজ করো। আমি তোমাদের পাশে আছি, তোমাদেরকে ভালোবাসি এবং ভালোবেসে যাব। এই যে দেখো সবশেষে তোমাদের এই যে মুসুন্দা ফুলের মধ্যেও কত দেখো স্টার, এই যে স্টার, আমাকে ভালোবাসলে তোমরা ফুলের স্টার পাবে। এই বলে তাই নয় যে দুটো স্টার দিয়ে তোমাদের আকর্ষণ করে আমাকে আমার পিছে পিছে তোমাদের ব্যবহার করব বা ইউজ করব। কারো পিছে কেউ ব্যবহার হবে না, কেননা নিজেরাই নিজেরাই কন্টেন্ট ক্রিয়েটর, আর নিজেরা নিজেরাই কন্টেন্ট ক্রিয়েটর যখন, তখন কাউকে ফলো, কাউকে অনুসরণ করে যে এগিয়ে যাবা এমন কিছু নেই। তুমি অনুসরণ করবা তাদের যারা ভালো ভালো কন্টেন্ট তৈরি করছে এবং যারা সোনার হরিণ পেয়েছে এবং ক্যাপশনগুলো সুন্দর সুন্দর দিচ্ছে, তাদেরকে তোমরা অনুসরণ করো। তো সবাইকে আমি আজ এই মসুন্দা ফুলের, এই যে দেখুন মসুন্দা ফুলের স্টার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকো, সুন্দর থাকো, সফলতা অর্জন করো, এটাই আমার আশা। কেননা ফেসবুকে কারো অর্থ, কারো ডলার কেউ নিবে না। তোমরা, আমি চাই তোমরা সবাই লক্ষ লক্ষ ডলার কামাও, মাসে এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ। যেমন আলামিন সাহেব মাসে ষোলো লক্ষ টাকা উঠাচ্ছে, টাকা কি দিচ্ছে? গরিব দুঃখী অনাথ অসহায়দের দিচ্ছে। তোমরাও লক্ষ লক্ষ উপার্জন করো এবং মানুষের কল্যাণে কাজ করো। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। ভালো থাকো, সুন্দর থাকো, শুভকামনা, ভালোবাসা অফুরন্ত সবার জন্যই শুভকামনা রইল।